12ই আগস্ট আন্তর্জাতিক যুব দিবস, সেই উপলক্ষে জিয়াগঞ্জ আমাইপাড়া স্কুল মাঠে ছাত্রীদের নিয়ে ফুটবল প্রতিযোগিতার অনুষ্ঠিত হলো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
আমাইপাড়া উদ্ভান্তর বিদ্যাপীঠ এবং Topidanga High Madrasah দুই স্কুলের ছাত্রীদের মাঝে ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয় এদিন। একটি বেসরকারি প্রতিষ্ঠান ও স্বেচ্ছাসেবী সংস্থা সবুজ সংঘের উদ্যোগে এই খেলার আয়োজন করানো হয়। খেলায় আমাইপাড়া উদ্ভান্ত বিদ্যাপীঠ 5-0 গোলে টোপিডাঙ্গা হাই মাদ্রাসাকে পরাজিত করে। প্রথমবার ময়দানে খেলতে নেমেও টোপিডাঙ্গা ছাত্রীদের মধ্যে আগ্রহ লক্ষ্য করে দর্শকেরা। ছাত্রীদের খেলাধুলার প্রতি আগ্রহ বাড়াতেই ছাত্রীদের নিয়ে ফুটবল প্রতিযোগিতা বলে জানান উদ্যোক্তারা।
ডিজিটাল সখী এই প্রজেক্টে প্রত্যেক বছর আমরা 10 থেকে 12টা বিভিন্ন রকম ইম্পর্টেন্ট ডেগুলো পালন করি। তার মধ্যে আজকে হচ্ছে ইন্টারন্যাশনাল ইউথ ডে, যার পালন আমরা এইখানে করলাম। বাকি অন্যান্য জায়গার সঙ্গে সঙ্গে এখানেও আমরা দুটি গার্লস টিমের সঙ্গে আমরা ফুটবল খেলেছি আজকে। ওই দুটি গার্লস টিম একে অপরের সঙ্গে ফুটবল খেলে আজকে এই দিনটা পালন করলাম। এটা হচ্ছে যেহেতু ইন্টারন্যাশনাল ইউথ ডে, তাই এই ইউথদেরকে যাতে আগামী দিনে আরও সুযোগ সুবিধা দেওয়া যেতে পারে, তারা যাতে সুযোগ পায়, সেই বিষয়টাকে মাথায় রেখে আমরা এই দিনটা উদযাপন করি।
ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে মনমোহিনীতে সমস্ত কেনাকাটায় আপ টু 50% ডিসকাউন্ট। ঢাকে পড়ল কাঠি, আসছে মা দুর্গা। শারদীয়ার কেনাকাটায় জমজমাট বহরমপুরের বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান মনমোহিনী। পেয়ে যাবেন পুরুষ ও মহিলাদের নিত্য নতুন হাল ফ্যাশনের সমস্ত রকম পোশাকের বিপুল সম্ভার। তাই আর দেরি না করে পুজোর কেনাকাটায় আজই আসুন বহরমপুর শহরের অত্যাধুনিক বস্ত্র বিপণী মনমোহিনীতে। আমাদের ঠিকানা খাগড়া নেতাজি রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9733143333। রঘুনাথগঞ্জ, বোলপুর ও মালদায় আমাদের শাখা রয়েছে।